হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি একটু দেরিতে, এখন বেলা 10:30 বেজে গেছে। তো এটা তো ভাদ্র মাস চলছে, তো ভাদ্র মাসে যত জামা কাপড় আছে সব কিছু রোদ খাওয়াতে হয়, তাই জন্য আজকে আমি ছাদে যাব, জামা কাপড়গুলো সব রোদে দেবো, তারপর ভাঁজ করে সব রেখে দেবো। তো আমি 17 ইঞ্চিটা বিছিয়ে নিই, এর মধ্যে সব রোদে দেবো। এই যে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, তাই এখানটা আমি রোদে দিয়ে দেবো সব জামা কাপড়গুলো এনে।
এই দেখো বন্ধুরা, আমি পেপার দিয়ে আজকে কাচ পরিষ্কার করব, ড্রেসিং টেবিলের আয়না, শোকেসের আয়না। এই দেখো আমি পেপারটাকে জলের মধ্যে ভিজিয়ে নিলাম, তারপরে একটু চিপকে নেব ভালো করে, তারপরে আমি কাচ পরিষ্কার করব। এতে কাচ ভালো পরিষ্কার হয়, এটা আমার শাশুড়ি মা বলেছে, সত্যিই খুব ভালো পরিষ্কার হয়। তো দেখো আমি পরিষ্কার করে নিই।
কি লিখছিলে?
আর এই দেখো এইদিকে সব আমি গুছিয়ে গেলাম একবার, আবার আমার ছেলে সব বার করে সব ভুল করে ওরম করে রেখে দিয়েছে। এই চারিদিকে সব একবার গুছিয়ে গেলাম আমি জামা কাপড়, আবার খাটের উপর রেখেছিলাম, ব্যাস আবার সব একদম ছড়িয়ে ছিটিয়ে দিল, আবার গুছাতে হবে আমাকে। এই যে আবার গুছাতে বসেছি। এই ছেলেটা না কাজ মানে সবসময় এগিয়ে রাখে আমার, একটা কাজ 10 বার করে করতে হয়। আজকে আর দুপুরে রান্নাবাড়ি আমি করিনি, সব আমার শাশুড়ি মা করেছে। এইদিকে ছেলেটাকে নিয়ে আছি ওপরে, ওইদিকে শাশুড়ি মাও নিচে সব মানে ঝাড়টা দিচ্ছিল, ঝুল ঝাড়ছিল, কাছাকাছি করলো, পরিষ্কার করলো সব। তো রান্নাটাও করে নিল ওইদিকে নিচে। আমি আর নিচে গেলাম না, আমি ওপরটা এই একটা রুম ভাবছি আজকে ভালো করে পরিষ্কার। কি করছে আমার ছেলে এখানে?
আবার এই ঘরে আসলাম। এই বরের জামা কাপড়গুলো ভাবছি এক জায়গায় রেখে দেবো, ও তো অনেক দিন পর আসে বাড়িতে, তো জামা কাপড়গুলো বাইরে আলনার মধ্যে নোংরা পড়ে যাচ্ছিলো, ভাবলাম সব শোকেসের মধ্যে ঢুকিয়ে দিই, তো ওটাই গুছিয়ে গুছিয়ে ঢুকিয়ে দিচ্ছি। যখন আসবে তখন আবার বার করে দেবো। আর এখন আমার যে কটা ব্যবহার সে কটাই আলনাতে রাখবো, ব্যবহার করি যেগুলো সেগুলো, ওরটা সব ঢুকিয়ে রাখি। আর তারপর দেখো আমি ঝুল পরিষ্কার করতে লেগে গেছি, ওই একটা রুমই করবো আজকে, অন্যদিন আবার সবগুলো করব। আর এটি ক্যামেরাটা আমাকে করে দিয়েছে, মায়ের সাথে খেলতে আসে সুদীপও। তো তাড়াতাড়ি করি, এরপর মাহিকে খাওয়াবো। এই যে বসে গেছি।
খাবার খাবার খাও, নাহলে মারবো। নাও।
দেখো আমি নিজে হাতে খাইয়ে দেবো তাতে হবে না, ও নিজে নিজেই খেতে হবে। আজকে মনে হচ্ছে অনেকটা খিদে পেয়ে গেছে, ওর জন্য নিজে নিজে খাচ্ছে। অন্য অন্য দিন খাইয়ে দিই, খেয়ে নেয়। আর আজকে আরও মাছটা না ও নিজে হাতেই খেতে চায়, মানে মাছ মাংস ওটা আগে খাবে, ভাতটা পরে খাবে। তাও আজকে আমার খাওয়াতে দেরিই হয়ে গেছে, আসলে ওইদিকে কাজগুলো করছিলাম তো তাই জন্য দেরি হয়ে গেছে। আজকে তো আমার চানও হয়নি এখনও, প্রতিদিন সকালবেলা আমি চান করে নিই, আজকে দুপুর হয়ে গেল, 1টা বেজে গেছে, এখনও চান করা হয়নি। তো এখনও কাজ বাকি আছে এখনও অনেক। আজকে না খেতে খেতে অনেক দেরি হয়ে গেছিলো আমার, পুরো মানে খেতে খেতে বসতে 3টে বেজে গেছিলো। তারপর আজকে তো ঘুমানোই হলো না, রেস্ট নেই।
হাম করে খেয়ে নাও, ওই যে হাম করে খাও, ওই যে দেখছে সবাই। খাও। অমনি করে খায় না, এটা কি খাওয়া? হাত দিয়ে খাও, হাত দিয়ে, হাত দিয়ে, এই হাত দিয়ে খা।
এই যে ফাইনালি আমার ছেলে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গেছে। এবার আমি আরেকটু কাজ বাকি আছে, এগুলো চটপট করে নিই, চলো। এইদিকে ঘরটা দেখো, সব টেবিল যা ছিল, চেয়ার সব কিছু বার করে দিয়েছি। টেবিলের ওপর যা যা ছিল, দোলনা টোলনা সব এ বাইরে বারান্দায় রেখে দিয়েছি। কালকে সব ধোবো ভালো করে ঘরটা, আজকে ধোয়া হলো না, এমনি পরিষ্কার করে নিয়েছি শুধু। তো এখন আমার অনেক কাচাকাচি বাকি আছে, এই দেখো।
রোদে দিয়ে চান করে তারপরে ফাইনালি খেতে বসে গেলাম। আজকে আমার লাঞ্চে আছে ভাত, পমফ্রেট মাছ, আর আছে সজনের ডাঁটা, আলু, টমেটো, আর কি একটু লাফা মানে বটবটি, এসব দিয়ে সর্ষে দিয়ে একটা চচ্চড়ি, আর আছে শাক। তো চলো আমি এখন খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। চলো টাটা।